পোস্ট জুলাই যে সময় আমরা কাটাচ্ছি, এই সময়টা বাংলাদেশের জন্য অত্যন্ত critical critical in the sense that আমাদের এক্সিস্টেন্সিয়াল একটা সমস্যা দেখা দিয়েছে। বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে টিকে থাকতে পারবে কিনা, সেটা আমাদের কার্যাবলীর এখানে সম্মিলিত কার্যাবলীর উপরে নির্ভর করবে। এখানে আমাদের সিকিউরিটি থ্রেটসের কথা বলা হয়েছে। Bangladesh is a very soft state soft state in the sense at the same time it is also a over developed state. তার মানে আপনার রাষ্ট্রের যে সমস্ত কোয়ার্সিভ অ্যাপারেটাস আছে, তারা অনেক বেশি শক্তিশালী জনগণের সম্মিলিত ইচ্ছা বা আকাঙ্ক্ষার চাইতে। তো এটাকে মাথায় রেখে আমি যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের সিকিউরিটি থ্রেট আপনার মাল্টিফেরিয়াস, বহু রকমের, আভ্যন্তরীণ এবং বহি মানে এক্সটার্নাল বোথ। মোবাশ্বের যেটা বলেছে সেটা দিয়ে আমি শুরু করব যে যে কোনো রাষ্ট্র যদি আপনার নিজেদের ভিতরে একটা পলিটিক্যাল কমিউনিটি গড়ে তুলতে না পারে, যে পলিটিক্যাল কমিউনিটি ভিতরে হয়তো মতভিন্নতা থাকবে, কিন্তু কোর ইস্যুর উপরে তারা সবাই একমত, এই জিনিসটা গড়ে তোলা আমাদের জন্য গড়ে ওঠে নাই বলে আমাদের সিকিউরিটি থ্রেট দেখা দিয়েছে। ইন্টারনাল ইন্টারনাল আমাদের পলিটিক্স, যেটা জেনারেল সাহেব বলেছেন যে পলিটিক্স ঠিক না করলে আমাদের সিকিউরিটি থ্রেট থেকে শুরু করে বহু মাল্টিফেরিয়াস সিকিউরিটি থ্রেট আমাদের যাবে না। And I am very glad he mention this, because আমরা যারা পলিটিক্যাল সায়েন্সের ছাত্রী, আমরা কিন্তু সবসময় বলি যে there is no other science but political science. তো পলিটিক্স যদি আপনি ঠিক করেন, তাহলে আপনার এই যে আমাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল যে সমস্ত থ্রেট, সেগুলি আপনার অনেকটা দূরীভূত হবে। ইন্টারনাল থ্রেটের মধ্যে আমাদের জেনারেল সাহেব কম্প্রিহেন্সিভ বলেছে, আমাদের বহু রকমের থ্রেট আছে। প্রতিষ্ঠান নাই কোনো রকম, প্রতিষ্ঠানগুলি ধ্বংসপ্রাপ্ত। আমাদের সিভিল মিলিটারি রিলেশন এখন একটা হাস্যাস্পদে পৌঁছায় পর্যায়ে পৌঁছেছে। আপনি বলেছেন পুরোপুরি ধ্বংস হয়ে যায় নাই, which is correct, পুরোপুরি হয় নাই, কিন্তু civil military relation has been fractured. এবং যে কোনো গণতন্ত্রের হার্টে lies the civil military relationship. A civilian government must control the military. Military is subordinate to the civilian government. Bangladesh হওয়ার পর থেকে সেটা কিন্তু হয়নি।
এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টে আমরা যেটা দেখছি সেটা অনেকেই হয়তো প্রকাশ করবেন না, কিন্তু দেখা যাচ্ছে যে প্যারালাল গভর্নমেন্ট চলছে। ইন্টারিম গভর্নমেন্টটা প্রফেসর মোহাম্মদ ইউনূস, আর একটা হলো আপনার ওই যে যে ছেলেটা বললো কচু ক্ষেতের, আপনার একটা প্যারালাল গভর্নমেন্ট চলছে। সুতরাং এটাকে কি করে ঠিক করা যায়? এটাকে ঠিক করতে হলে সর্বপ্রথম আপনার একটা তৃণমূল, তৃণমূলের দ্বারা নির্বাচিত একটা সরকার দরকার। সেই জন্য আমাদের একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের দরকার, যেটা আমরা আশা করছি বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আনফর্চুনেটলি আমরা যেটা দেখছি যে এই নির্বাচনটা হয়তো যে জাতীয় নির্বাচন আমরা আশা করছি সেই জাতীয় নির্বাচন হয়তো নাও হতে পারে। And I hope I am wrong. আমার মনে হয় বাংলাদেশ একটা ম্যানেজড নির্বাচনের দিকে যাচ্ছে। এই ম্যানেজ নির্বাচনের দিকে গেলে পরে বাংলাদেশ কিন্তু সংকট থেকে বেরোতে পারবেন না। জেনারেল আমিন যে জাতীয় সরকারের কথা বলেছেন যে parliament will work parliament in the interest of the people, parliament should be accountable, পার্লামেন্টে আপনার সমস্ত কাজের ব্যাপারে ইনক্লুডিং পার্লামেন্টের পার্টস কিভাবে ব্যবহার করা হয় সেগুলির জন্য আমাদের আপনার রিফর্মস দরকার হবে। কিন্তু যেটা আমরা দেখছি যে যে রিফর্মগুলি প্রফেসর ইউনূস অবশ্য জায়গাটাকে একটু গন্ডগোল করে ফেলেছেন বলে আমার মনে হয়, উনি মাফ করবেন আমাকে, এগারোটা কমিশন দিয়ে কোনো রেজাল্ট আমরা পাইনি। উনি যদি একটা নিজে থেকে একটা, জানি না এটা এখন তো টু লেট, বাট সবচেয়ে বেশি যে জুলাই সনদটা তৈরি হয়েছে, সনদটা আপনার একই দিনে নির্বাচনের মধ্যে দিয়ে জুলাই সনদকে উনি, যেটা আমরা দেখতে পাচ্ছি যে জুলাই সনদকে মূল্যহীন করে দেওয়ার একটা ঘটনা ঘটতে পারে।